এই নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী বেশ কয়েকটি পদের জন্য কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতিতে লোকবল নিয়োগ দেওয়া হবে। আসুন আমরা দেখে নেই। ডাটা এন্ট্রি অপারেটর, এখানে শুধু মহিলাদের নিয়োগ দেওয়া হবে, এটা মহিলাদের জন্য সংরক্ষিত। 2000 এই পদের জন্য দুইজনকে নিয়োগ দেওয়া হবে। বেতন 18,300 টাকা থেকে 26,240 টাকা এবং ভাড়া, চিকিৎসা এবং অন্যান্য ভাতা পাবে, অর্থাৎ মূল বেতনের সাথে আরও কিছু ভাতা পাবেন। 15ই জানুয়ারির মধ্যে বয়স 18 থেকে 32 বছর বয়সের মধ্যে থাকতে হবে। যেসব যোগ্যতা প্রয়োজন, SSC এবং HSC দ্বিতীয় বিভাগ অর্থাৎ জিপিএ 5-এর মধ্যে 2.5 থাকতে হবে। বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 20টি শব্দ এবং ইংরেজিতে 30টি শব্দ টাইপ করতে পারতে হবে। ওয়ার্ড প্রসেসিং এবং প্রিন্টিংয়ের কাজে জ্ঞান থাকতে হবে। কম্পিউটার পরিচালনায় পারদর্শী এবং সনদ থাকতে হবে। দাপ্তরিক কাজে বাংলা ইংরেজি ব্যাকরণ ব্যবহার, তারপরে বাংলা প্রণীত বানান, বিরাম চিহ্নের সঠিক, অর্থাৎ বাংলা ভাষায় দক্ষ, বাংলা ইংরেজি ভাষায় দক্ষ হতে হবে, অর্থাৎ চিঠিপত্র, আবেদনপত্র এবং বিভিন্ন ফাইল লিখতে পারতে হবে, মানে এই বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে এবং যেসব কাজ করছেন সেগুলো পরিষ্কারভাবে উপস্থাপনে সক্ষম হতে হবে। এরপর সহকারী ক্যাশিয়ার, এটা মহিলাদের জন্য একজন নিয়োগ দেওয়া হবে, মানে কম বেশি হতে পারে। বেতন স্কেল ওই 18,000 থেকে 46,000 টাকার মধ্যে। এখানে SSC এবং HSC তে জিপিএ 5-এর মধ্যে 3 পেতে হবে। কম্পিউটারে প্রতি মিনিটে 10টি শব্দ বাংলায়, ইংরেজিতে 30টি শব্দ লিখতে পারতে হবে। অফিস যন্ত্রপাতি, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা এবং সনদ থাকতে হবে। 20,000 টাকা জামানত দিয়ে তারপর চাকরিটি নিতে হবে। পারিবারিক সচ্ছলতা সবে সরেজমিনে যাচাই করে চাকরিটি দেওয়া হবে। অবশ্যই গ্রাহকের সাথে স্বতঃস্ফূর্ত আচরণ থাকতে হবে। এরপর অফিস সহায়ক, এর জন্য এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। বেতন কম বেশি হতে পারে, বেতন 15,500 থেকে 39,170 টাকার মধ্যে এবং বয়স 18 থেকে 32 বছর বয়সের মধ্যে হতে হবে। যোগ্যতা হলো আপনার SSC বা SSC পাস করতে হবে, সৎ, বিশ্বস্ত এবং চরিত্র ভালো হতে হবে, শারীরিক গঠন সুঠাম এবং দেহ মানে আপনার দেহ সুন্দর, শারীরিক গঠন ভালো হতে হবে এবং ভালো ব্যক্তিত্ব থাকতে হবে, সাইকেল চালাতে পারতে হবে, নিজস্ব সাইকেল থাকতে হবে, দাপ্তরিক চিঠিপত্র আদান প্রদান, পরিষ্কার পরিচ্ছন্নতা, গৃহস্থলী এবং অফিসের ভোকেশনাল কাজে পারদর্শী হতে হবে। আবেদন করার জন্য আপনারা www.pbs1.cumilla.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন।